আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন পেঁপে খাওয়ার ফলে শরীর কত উপকার পায়? আজকে জানব পেঁপে খাওয়ার সাতটি অদ্ভুত উপকারিতা। আসুন জেনে নেই। এক, হজম শক্তি বাড়ায়। পেঁপেতে আছে পেপেইন নামক এক এনজাইম, যা খাবার দ্রুত হজম করতে সাহায্য করে। এতে পেটের গ্যাস এবং বদহজম কমে। দুই, ত্বক সুন্দর রাখে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং ব্রণ দূর করতে সাহায্য করে। তিন, ওজন কমাতে সাহায্য করে। এতে রয়েছে কম ক্যালোরি, বেশি ফাইবার, ফলে পেট ভরে কিন্তু ওজন বাড়ায় না। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, সর্দি কাশি দূরে রাখে। পাঁচ, হার্ট ভালো রাখে। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, পটাশিয়াম এবং ফাইবার, এই তিনটা উপাদান একসঙ্গে হার্টকে ভালো রাখার জন্য উপযোগী। এটা উচ্চ রক্তচাপ কমায় এবং স্ট্রোকের ঝুঁকি কমে। ছয়, চোখের উপকারী। পেঁপেতে আছে বিটা ক্যারোটিন, যা শরীরে গিয়ে ভিটামিন এতে পরিণত হয়। এতে চোখ ভালো থাকে এবং দৃষ্টিশক্তি উন্নত হয়। বিশেষ করে বয়স বৃদ্ধি হলে যেসব সমস্যা দেখা দেয় সেগুলো নিয়ন্ত্রণ রাখে। সাত, কোলন পরিষ্কার রাখে। পেঁপেতে থাকা ফাইবার ও জলীয় অংশ কোলনে থাকা আবর্জনা পরিষ্কার করে দেয়। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা অনেকটাই কমে যায়। তো আজ থেকে পেঁপে খাওয়া শুরু করবেন তো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এমন উপকারী টিপস পেতে অবশ্যই MindScope with Raisa channel দেখে যান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।